বীমা খাতের এজেন্ট লাইসেন্স প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ সংশোধনী এনেছে নিয়ন্ত্রক সংস্থা। নতুন সংশোধিত বিধিমালায় অস্থায়ী লাইসেন্স থেকে স্থায়ী লাইসেন্সে উত্তরণের শর্তসমূহ সহজ করা হয়েছে এবং জরিমানার হারও উল্লেখযোগ্যভাবে কমানো হয়েছে। সংশোধিত প্রবিধান অনুযায়ী এখন থেকে অস্থায়ী এজেন্ট লাইসেন্সধারীদের স্থায়ী লাইসেন্স পেতে এক বছরের মধ্যে কমপক্ষে ৬টি পলিসি বিক্রি এবং ১০,০০০ টাকা কমিশন আয় দেখাতে হবে। পূর্বের নিয়মে এই সংখ্যা ছিল যথাক্রমে ১১টি পলিসি এবং ২০,০০০ টাকা কমিশন। এছাড়া নির্ধারিত সময়ের মধ্যে স্থায়ী লাইসেন্স গ্রহণ বিলম্ব হলে এখন থেকে প্রতি ৩ মাস অন্তর মাত্র ১০০ টাকা করে জরিমানা দিতে হবে। পূর্বে প্রথম ৩ মাসের জন্য জরিমানা ছিল ১০০ টাকা, এরপর প্রতি মাসে ৬০০ টাকা করে আরোপিত হতো। নতুন এই সংশোধনী এজেন্টদের জন্য বড় স্বস্তির বার্তা এনে দিয়েছে। জরিমানা কমিয়ে আনা এবং স্থায়ী লাইসেন্স প্রক্রিয়া সহজ করায় খুশি এজেন্টরা। বীমা খাতের বিকাশ ও দক্ষ মানব সম্পদ তৈরিতে এই সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। এজেন্টদের স্বার্থে ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করায় নিয়ন্ত্রক সংস্থাকে ধন্যবাদ জানিয়েছে বিভিন্ন মহল।